Good morning বন্ধুরা, শুভ সকাল। নতুন একটা ব্লগে স্বাগত। আজকে সকাল সকাল রান্নাঘরে ব্রেকফাস্ট নিয়ে ব্যস্ত হয়ে পড়লাম। ডিমের অমলেট আর পাউরুটি খেয়ে বেরোবো আজকে একটা জায়গায়। যথারীতি ডিমের অমলেট বানিয়ে নিলাম, চারটে ডিম একসাথেই করে নিলাম, হাফ হাফ করে কেটে নেবো, একটা দীপঙ্করের একটা আমার। এইভাবেই আজকে ব্রেকফাস্টটা সেরে নেব। এরই মধ্যে মাসি আসতে দেরি করেছিল, যাই হোক মাসি এখন এসে গেছে। ভালো করে আমরা ব্রেকফাস্টটা আগে করে নিই। যেহেতু মাসি এখানে কাজ করছে সেহেতু দেখুন দীপঙ্করের খিদে পেয়েছে, রান্নাঘরে চলে এসেছে। এখানে পাউরুটি আমি সেঁকে নিয়েছি, এখান থেকে খাচ্ছে। আমার ক্যামেরা দেখে একটু লজ্জা পেয়ে গেল, আমি বলছি আরে খাও না। তারপর যাই হোক মাসি এই ডাইনিং রুমটা মুছে দেওয়ার পরে আমরা আমাদের খাবার নিয়ে চলে এলুম। আর সঙ্গে তো লেবু ছিলই, সামনে টিভি চলছে। যাই হোক আমরা ব্রেকফাস্ট করে তৈরি হয়ে নিলাম। দেখুন এটা জুডিও থেকে কিনেছি, একটা শার্ট আর একটা জিন্স পরে নিলাম। পেছনে দীপঙ্করও অলরেডি রেডি হয়ে গেছে। যাচ্ছি আমরা একটা জায়গায় ঘুরতে। নিচে নেমে চলে এলাম। আকাশটা একদম ছকছক করছে বলুন। আজকে মনটা ভালো লাগছে না, দীপঙ্কর বললো চলো আজকে আমার ছুটি আছে, একটা জায়গায় চলে। ওই দেখুন দীপঙ্কর আবার গাড়ি থেকে নেবে আবার যাচ্ছে ওপরে। একটা মস্ত বড় ভুল করেছে, প্যাকেটের মধ্যে অনেক জিনিস ছিল, সেই প্যাকেটটাই আনতে ভুলে গেছে। এই যে এবার নিয়ে চলে এলো। চলুন আমরা এবার স্টার্ট দিই। সুন্দর লাগছে রাস্তাটা। কেমন আছেন বন্ধুরা? নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত, বেশি বেশি করে দেখবেন। চলে এসছি সেই নিরিবিলি জায়গাটা কিছুক্ষণ সময় কাটাবার জন্য। চারিদিকে শুধু গাছ আর গাছ, একদম গার্ডেন বলতে পারেন না, সেই রকম একটা সুন্দর রিসর্টে চলে এসেছি আমরা। ভাবলাম এখানেই লাঞ্চ করব, করে তারপর বিকালে একটু স্ন্যাক্স খেয়ে বাড়ি ফিরব। দীপঙ্কর গাড়িটা এ করে এবার ভেতরে গেল। সামনেটা ভীষণ সুন্দর, দেখুন গণেশ ঠাকুরকে সাজিয়ে রেখেছে। আমি তো আপনাদের জন্য ফটো তুলতেই ব্যস্ত। ভীষণ ভালো ভেতরটা, আপনারা না দেখলে চিন্তা করবেন না। বড়, প্রচণ্ড বড় জায়গা, এখানে সব কিছুই আছে। যাই হোক এখানে দেখছি প্রচণ্ড লোক আসা যাওয়া করছে বিয়েবাড়ির মতো, সব সুটকেস টুটকেস নিয়ে। তারপরে হায় আমাদের ভাগ্য খারাপ, এই দেখুন চারিদিকে ফটো আবার তুলছি, ফিরে আসতে হচ্ছে। কারণ ওরা জানিয়ে দিল আজকে পুরো রিসর্টটা বুক, কারণ একটা বিয়ে বাড়ি হবে এখানে। কুড়ি লাখ টাকা, আমরা দামটা জিজ্ঞেস করলাম, বললো কুড়ি লাখ দিয়ে ওরা পুরো রিসর্টটা বুক করে নিয়েছে। তো যাই হোক ফিরে চলে এলাম।
কি কি খাবো? তখন দীপঙ্কর বলল চলো আমাদের একটা নাম করা ধাবা আছে, সেইখানে চলে যাই। দেখছেন ধাবা কিন্তু গাড়ির লাইন, ভীষণ সুন্দর একটা জৈন ধাবা। আজকে আমরা প্ল্যানই করেছিলাম যে নিরামিষ খাবো, এই যে এসি রেতে আমরা ঢুকে পড়লাম। তো এখানে জৈনদের খাবার আমরা ভীষণ প্রেফার করি, বিশেষ করে দীপঙ্কর বলল নিরামিষ যখন খাবো তো চলো এই ধাবাটাতে ঢুকি। তো আমার তো কোনো অসুবিধে নেই, আমি নিরামিষ খেতে ভীষণ ভালোবাসি। দারুণ পরিবেশটা, তো বসে পড়ে একটু ফটো তো তুলছি, চলে এলো সামনে খাবার। দেখতেই পাচ্ছেন দীপঙ্কর একদম হাত চাটছে। একটা পাঁপড়ের কি সুন্দর একটা কুরকুরা ঘি দিয়ে বানিয়েছে জানেন, একটা লাচ্ছা পরোটা এখানে কি বলবো মাটার পনির কাবাব একটা বানিয়েছে আর কি, সামনে লাস্সি। এই আমরা খেতে ব্যস্ত। এই কুরকুরাটা খেয়ে দীপঙ্কর বলছে কি দিয়ে বানিয়েছেন, তখন ওরা জানালো যে এর ভেতর এটা পুরো ঘি দিয়ে করেছি, আর তার সাথে পেঁয়াজটাও জিরিজিরি করে কেটে এর সাথে ভেজে দেয়া আছে। অপূর্ব টেস্ট, কি বলবো। আর মাখুমার ঘিয়ের ব্যাপার বুঝতেই পারছেন, এখানে জৈনদের খাবার দাবার তো এরকমই হয়, মাছ মাংস থেকে অনেক ভালো। কিন্তু মনটা একটু খারাপ হয়েই আছে, যে উদ্দেশ্যে গেলাম আমরা সারা দিনটা আনন্দ করে কাটাবো, সেটা হলো না। এই যে সামনে দেখছেন পালাক খিচড়ি, ওপরের তারকা ডেলে ওরা এটা মাখিয়ে দিচ্ছে। এইবার চলে এলো খিচড়ি, যেটা আমরা বাংলা বলি খিচুড়ি, ওরা বললো পালাক খিচড়ি। তো দীপঙ্কর তো প্রচণ্ড ভালোবাসে, আগে ডাল খিচড়ি খেয়েছিল, আজকে পালাং খিচড়ি, অর্থাৎ পালক পাতা দিয়ে। তারপরেই তো লাস্টে ডেজার্টে পালা, এক ধরনের ঘি চপচপে হালুয়ায়। দেখুন কাজু খাবে না ও, সব কাজুগুলো আমাকে দিয়ে দেয়। মুগ ডালের হালুয়া ডেজার্ট খেয়ে হাতটা ধুয়ে ভালো করে বেরিয়ে পড়লাম। বাড়ি ফিরে আসি, কি আর করব, বাইরে তো রোদ্দুরে ফেটে যাচ্ছে। এখন ঘড়িতে বাজে বেলা তিনটে। দেখুন পাখা চলছে, দেখছেন? এটা আবার বাইরে একটা সেকশন, এখানে আপনি বিভিন্ন ধরনের, কেউ সাউথ ইন্ডিয়ান খাচ্ছে, কেউ এরম। আমাকে চশমাটা পরতে বাধ্যই করলো আর কি আমার মন, যে না চশমাটাকে এনেছি পরে নি, ভীষণ রোদ্দুর বাইরে। যাই হোক, দীপঙ্কর ডাকছে, যাবার পথে দেখছি যে প্রচুর ধরনের পাঁপড় রাখা। মেয়েরা চোখ আটকেই যায় না পাঁপড়ের দিকে, দেখুন বিভিন্ন ধরনের পাঁপড়।
কিন্তু দীপঙ্কর বলল, না নিতে হবে না, যে পাঁপড়গুলো আছে সেগুলো আগে শেষ করো, সেগুলোই তো পড়ে আছে। যাই হোক, চলে এলাম আর একটা দোকানে। এসেই ঝাল লজেন্সগুলো দেখে না মানে কি বলবো, আপ্লুত হয়ে গেলাম। জিজ্ঞেস করলাম যে হজমের কোনো গুলি নেই? ওরা দেখালো, হ্যাঁ এই যে আছে। আর এই যে কালো কালো লজেন্সগুলো মনে আছে ছোটোবেলায় ট্রেনে আমরা পেতাম ঝাল লজেন্স, তো সেইটা বাচ্চাদের মতো কিনে নিলাম। তারপর সেই বাড়ির দিকে ফেরার পালা, কিন্তু এখন ঘড়িতে সন্ধেও বলবো না বিকেলও বলবো না, একদম ভর দুপুর।